বাঁকুড়া জেলার মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রগুলি পরিদর্শনে এলেন পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি ডক্টর রামানুজ গঙ্গোপাধ্যায়। শুক্রবার তিনি দক্ষিণ বাঁকুড়া সহ বেশ কয়েকটি স্কুল ঘুরে দেখেন। শুক্রবার রানীবাঁধ হাই স্কুলের পাশাপাশি খাতড়া, সুপুর, হিড়বাঁধের বহড়ামুড়ি, ইন্দপুরের ভেদুয়াশোল, বাঁকুড়ার মিশন গার্লস হাই স্কুল সহ শহরের একাধিক স্কুল ও বড়জোড়া ব্লকের তিনটি পরীক্ষা কেন্দ্র ঘুরে দেখেন তিনি। বড়জোড়া হাই স্কুল ঘুরেও তিনি ভূয়সী প্রশংসা করেন। ভেদুয়াশোল হাই স্কুলের পরীক্ষা কেন্দ্রের পরিদর্শন শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে পর্ষদ সভাপতি বলেন,
আপনি কি বলবেন?
বাঁকুড়া জেলায় আজকে তো পরিদর্শনে এসেছি আমি। ছ সাতটা স্কুল দেখা হলো এবং প্রত্যন্ত এইসব জায়গায় স্কুলগুলো দেখে আমি সত্যিই খুব গর্বিত যে আমাদের পশ্চিমবঙ্গ সরকার, শিক্ষা দপ্তর, তাদের আনুকূল্যে এই স্কুলগুলো চলছে। এত সুন্দরভাবে ব্যবস্থা করা আছে, এত বড় বড় ক্যাম্পাস, আমাদের পরীক্ষা ব্যবস্থা খুব সুষ্ঠুভাবে হচ্ছে, কোনো সমস্যা নেই।
ছাত্রছাত্রী
ছাত্রছাত্রীদের কাছ থেকে আমার কোনো কমপ্লেন নেই এবং ব্যবস্থাপনায় ত্রুটি বিচ্যুতি নেই। এটাই সবচেয়ে আনন্দের বিষয়। আমার আশাটা মূলত সহকর্মীরা কাজ করছে, তাদের সঙ্গে এসে দাঁড়ানো, জেলায় সবাইকে ধন্যবাদ দেওয়া যে পরীক্ষা ব্যবস্থায় সবাই সাহায্য করছেন, প্রশাসন, জেলা প্রশাসনের সাহায্য পাচ্ছি আমরা। তো সামগ্রিকভাবে ব্যবস্থা ভালো হচ্ছে এবং সুষ্ঠুভাবে পরীক্ষা হচ্ছে এবং আমি নিশ্চিত 12 তারিখ অবধি ভালোভাবেই পরীক্ষা হবে।
ঠিক।